আজি দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। রব্বি করিম, দেখো না তোমার বান্দার আমিন আমিন বলতেছে। আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দাদেরকে তুমি মাফ করিয়ে দাও। রব্বি করিম, আয় আল্লাহ, তুমি আমাকেও মাফ করিয়ে দাও। আয় আল্লাহ, সকলের জিন্দেগি থেকে সমস্ত গুনাহগুলোকে, অপরাধগুলোকে মুছিয়ে দাও। আয় আল্লাহ, সকলের অন্তরকে আয় আল্লাহ পবিত্র বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের অন্তরটাকে পরিষ্কার বানাইয়া দাও। রব্বি করিম, ঝকঝকে বানাইয়া দাও। রব্বি করিম, আয় আল্লাহ, যেই চক্ষু দিয়ে তোমার নিয়ামতকে চেনা যায়, আয় রব্বি করিম, যেই চোখ দিয়ে তোমাকে দেখা যায়, রব্বি করিম, এমন চক্ষু আপনি আমাদের সকলকে নসিব করেন। রব্বি করিম, যেই চক্ষু দিয়ে আপনার হাবিবকে দেখার মতো আয় আল্লাহ তৌফিক হয়, আয় আল্লাহ ওইরকম চক্ষু, কলবের চক্ষু আপনি আমাদেরকে নসিব করেন। রব্বি করিম, আয় আল্লাহ, প্রত্যেককে মাফ করিয়া দেন, প্রত্যেককে মাফ করিয়া দেন, প্রত্যেকের আত্মীয় স্বজনকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেকের আয় আল্লাহ মা বাবা, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারাই বিদায় নিয়েছে সকলকে মাফ করিয়া দেন। রব্বি করিম, আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মাইয়াত, আয় আল্লাহ, যত মুমিন মুমিনাত কবরে শায়িত সকলকে মাফ করিয়া দেন। রব্বি করিম, আয় আল্লাহ, তোমার তোমার কাছে চাওয়ার মতো, আয় আল্লাহ, তোমার দরবারে হাত উত্তোলন করার মতো সাহস আমাদের নাই। রব্বি করিম, তবুও হাত উত্তোলন করেছি। রব্বি করিম, আয় আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। রব্বি করিম, আয় আল্লাহ, কান্না করার মতো চক্ষু আপনি আমাদেরকে নসিব করুন, তাহাজ্জুদ গুজার বানাইয়া দেন, আওয়াবিন পড়ার তৌফিক নসিব করেন, চাশত ওয়ালা বানাইয়া দেন। রব্বে করিম, সালাতুত তাসবিহ আয় আল্লাহ আদায় করতে পারি সেই তৌফিক নসিব করেন। যে সমস্ত ইবাদত বন্দি করলে আপনি খুশি, আপনার হাবিব খুশি, আয় আল্লাহ তেমনই ভাবে ইবাদত বন্দি করার তৌফিক নসিব করেন। রব্বে করিম, আয় আল্লাহ, তোমার বান্দা তার স্ত্রী স্বপ্নে দেখেছে তার মা বাবাকে। রব্বে করিম, তার মাকে স্বপ্ন দেখেছে, তার বাবাকে স্বপ্ন দেখেছে। রব্বে করিম, তাদেরকে মাফ করিয়া দিন, তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দিন। রব্বে করিম, আয় আল্লাহ, কবরে আযাব থাকলে আযাবকে হটাইয়া দিন।
রব্বে করিম, কবরের আযাব হক সত্য। রব্বে করিম, আয় আল্লাহ, মুমিনের কবরটা জান্নাতের বাগান সত্য। রব্বে করিম, আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদিকে মুমিন বানাইয়া দেন, তাদের কবরটাকে জান্নাতের সাথে সংযুক্ত করিয়া দেন। রব্বে করিম, আয় আল্লাহ, আপনি আমাদের আমিন আমিনকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। যা কিছু চাইলাম দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের রওজা তো চোখে দেখি নাই, আয় আল্লাহ, সচক্ষে দেখার তৌফিক নসিব করেন। রব্বে করিম, তোমার কাবার দৃশ্য তো আমরা দেখি নাই, যারা দেখেছি তাদেরকে বারবার দেখার সুযোগ করিয়া দিন। আয় আল্লাহ, আমাদেরকেও দেখার সুযোগ করিয়া দিন। রব্বে করিম, আয় আল্লাহ, তোমার নবীর রওজায়ে আতহারে না নিয়ে তুমি আমাদেরকে আমাদের দরবারে মালাকুল মউতকে পাঠায় দাও। রব্বে করিম, পরিপূর্ণ ইমানদার না পর্যন্ত মালাকুল মউতকে পাঠায়। রব্বে করিম, কবরের অন্ধকার, কবরের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করুন। আয় আল্লাহ, তোমার এমন কিছু বান্দা এখন উপস্থিত রয়েছে যারা ছোট, তাদেরকেও আপনি হজ করার মতো তৌফিক দিয়েছেন। রব্বে করিম, তোমার ঘর দেখেছে। রব্বে করিম, আমাদেরকেও দেখার মতো তৌফিক দাও। রব্বে করিম, আয় আল্লাহ, তোমার ঘর যেই নাকি দেখে তার চক্ষু দিয়ে অশ্রু বেয়ে পড়ে। রব্বে করিম, আমাদেরকেও দেখার মতো তৌফিক দাও। রব্বে করিম, স্বপ্ন যুগে তোমার হাবিবকে দেখার তৌফিক নসিব করো। রব্বে করিম, আমাদেরকে তুমি মাফ করিয়া দাও। তামাম বিশ্বের মুসলমানদেরকে তুমি মাফ করিয়া দাও। রব্বে করিম, ফিলিস্তিনবাসীদেরকে মাফ করিয়া দাও, তাদের উপর আপনার আসমানি মদদ সাহায্য পাঠাইয়া দাও। রব্বে করিম, তাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, মুসলমানদেরকে ঈমান মজবুত বানাইয়া দাও। মুসলমানরা যেন কাফেরদের উপর আয় আল্লাহ নরম না হয়। আয় আল্লাহ, মুসলমানরা যেন কাফেরদের সাথে বন্ধুত্ব না করে। মুসলমানরা যেন তোমার হাবিব, তোমার হাবিবের সাহাবীরা আয় আল্লাহ যেমনি কাফেরদের উপর কঠোর ছিল, আশাদ্দু আলাল কুফার, আয় আল্লাহ, আপনি আমাদের অন্তরকে কাফেরদের উপর কঠোর বানাইয়া দাও। রব্বে কারীম, দোয়াকে কবুল করো। আয় আল্লাহ।